সম্মানিত মুসল্লিয়ানি কারাম, আমরা এক এক করে জগৎ পার করে আছে এখন এক জগতে, আবার আরেক জগতে, আবার আরেক জগতে। সর্বপ্রথম আমরা যেই জগতে ছিলাম সেই জগৎটা ছিল রোহের জগৎ। রোহের জগতে আমরা বেশি দিন থাকতে পারি নাই, রোহের জগৎ থেকে চলে আসলাম আমরা মায়ের পেটের জগৎ। মায়ের পেটের জগৎ থেকে চলে আসলাম দুনিয়ার জগৎ। দুনিয়ার জগৎ থেকে আবার চলে যাব কবরের জগৎ। কবরের জগৎ থেকে আমরা চলে যাব হাসরের ময়দানের জগৎ। তো হাসরের ময়দানের জগতের পরে আর কোনো জগৎ নাই, ওটাই চূড়ান্ত জগৎ। ওই জগতেই বান্দার ফয়সালা হয়ে যাবে, বান্দা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে। হয়তো কেউ জান্নাতে যাইবে, হয়তো কেউ জাহান্নামে যাবে। এখান থেকে চূড়ান্ত সিদ্ধান্ত যে একবার জান্নাতে যাবে সে আর কখনো জান্নাত থেকে বের হবে না। আবার যে জাহান্নামে যাবে সে যদি ইমানদার হয়ে থাকে, তার কলবের মধ্যে যদি সরিষা দানা পরিমাণ ইমান থাকে, কোনো না কোনো দিন পরে সে একদিন হলেও জান্নাতে যাবে। তবে কয় হাজার কয় কোটি বছর জাহান্নামের মধ্যে জ্বলতে হবে সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। আমরা সবাই চাই জান্নাতে যেতে, চাই না? সবার আশা জান্নাতে যাওয়া। পৃথিবীর এমন কোনো মানুষ নাই, শুধু মুসলমান ধর্মের না, কোনো ধর্মের মানুষই চায় না সে জাহান্নামে যাক। এই জাহান্নামকে এক একজনে এক এক নাম দিয়েছে, কিন্তু কেউ চায় না এই জাহান্নামে যাইতে। সবাই চায় কোথায় যাইতে? সবাই চায় জান্নাত যাইতে। তো জান্নাতে যেতে হলে আল্লাহ রব্বুল আলামিন কিছু ফর্মুলা দিয়েছেন, কিছু পদ্ধতি দিয়েছেন, কিছু নিয়ম কানুন দিয়েছেন। এই ফর্মুলা অনুযায়ী, পদ্ধতি অনুযায়ী, নিয়ম কানুন যদি মেনে চলি তাহলে জান্নাতে যাব, নয়তো আমাদের ঠিকানা হয়ে যাবে কোথায় বলেন, কোথায়? জাহান্নামে। তো জান্নাতে যেতে হলে সর্বপ্রথম যে কাজটা লাগবে সেই কাজটা হলো আপনার আমার সকলেরই এই কাজটা করতে হবে, তা হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি। আল্লাহ তাআলাকে ভালোবাসতে হবে, আল্লাহ তাআলার সন্তুষ্টি। যখন আল্লাহ তাআলার সন্তুষ্টি চলে আসবে তো আল্লাহ রব্বুল আলামিন আবার বলে দেন, আমার সন্তুষ্ট আনার পরে, আমাকে ভালোবাসার পরে তোমার আরেকটা কাজ করতে হবে।
আরেকটা কাজ করতে হবে, পরকালে নাজাত পাইতে হলে সর্বপ্রথম আমার সন্তুষ্টি লাগবে। দুই নাম্বার কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত। একটা মানুষ যদি দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করে যায়, পরকালে হাসরের ময়দানে আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্টি থাকবে। আল্লাহ সন্তুষ্ট এক এবং রসুলের শাফাআত যদি একটা মানুষের কপালে নসিব হয়, ওই মানুষটা হয়ে যাবে জান্নাতি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত লাগবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার শাফাআত পেতে হলে তিনটা কাজ করতে হবে। কয়টা কাজ? তিনটা কাজ করতে হবে। তো কি তিনটা কাজ? এক নাম্বার হলো আমাকে আপনার আমার জীবনের থেকে বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। দুই নাম্বার হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের সন্তান আদি যা আছে মা বাবা থেকে বেশি ভালোবাসতে হবে, সন্তান আদি থেকে বেশি ভালোবাসতে হবে। তিন নাম্বার হলো নিজের ধন সম্পদ থেকে বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। এই তিনটা গুণ যদি আপনার মাঝে পাওয়া যায়, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত আমি আপনি পাবো। বলেন না সুবহানাল্লাহ। তাই সর্বপ্রথম কি লাগবে? সর্বপ্রথম আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুম লাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে দুনিয়ার মানুষেরা শোনো, যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের যে রসুল আছে রসুলের অনুসরণ করো। আল্লাহর ভালোবাসা যদি পাইতে চাই রসুলের অনুসরণ করতে হবে। যদি রসুলের অনুসরণ করি তাহলে আল্লাহ তাআলা আমার আপনার জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত পেতে হলে তিনটা কাজ করতে হবে। এক নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জীবন থেকে বেশি ভালোবাসতে হবে।
দুই নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ সন্তান থেকে, নিজের মা বাবা থেকে বেশি ভালোবাসতে হবে। তিন নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার ধন দৌলত, আপনার সম্পদ যা কিছু আছে সকল থেকে বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। তো সাহাবাদের নজির ছিল, সাহাবারা তারা তাদের জীবনের থেকেও বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছে। তারা তাদের জীবন থেকে বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসছে এবং তারা তাদের সন্তান আদির থেকে বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছে এবং তারা তাদের দ্বন্দ্ব সম্পদ থেকে বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেছে। এই তিনটা দিক দিয়ে যখন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে পেরেছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, অর্থাৎ হে আমার সাহাবারা শোনো, তোমরা তোমাদের জীবন থেকে বেশি রসুলকে ভালোবাসেছো, সন্তান থেকে বেশি ভালোবেসেছো এবং তোমার ধন দৌলত থেকে বেশি ভালোবাসছো, আমি তোমাদের উপর সন্তুষ্ট, তোমরাও আমার উপর সন্তুষ্ট। এই জন্যই এই তিনটা দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসার কারণে তাদের মর্যাদা বেড়ে গেছে। কি পরিমাণ মর্যাদা বেড়ে গেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদনা থেকে আদনা একজন সাহাবী, সবচেয়ে ছোট সাহাবী, যে সাহাবী একদম ছোট, তার থেকে পরে আর কোনো সাহাবী নাই, সে সাহাবীটা সে ঘোড়ার পিঠে যে সোয়ার হয়েছে, ওই ঘোড়ার যে পাটা আছে পাটা আছে ওই পায়ের নিচে যে বালু কণা, ওই বালু কণা পরিমাণ সম্মান আল্লাহ তাআলা কেমন বলেন, ওই বালু বালু পরিমাণ যদি এই জিনিসটা বালুটা যদি এক পাল্লায় রাখা হয়, পৃথিবীর সমস্ত আল্লাহ, সমস্ত অলিয়া উলিয়া, সমস্ত বুজুর্গ তাদের এক পাল্লায় যদি আমল রাখা হয়, তো ওই সাহাবীর যে পায়ের যে গুড়াটা আছে, গুড়ার পায়ের সমতুল্য হবে না। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এত মর্যাদা তারা কেন হয়ে গেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাদের জীবনের চেয়ে বেশি ভালোবাসার কারণে। আজকে তো আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জীবনের চেয়ে বেশি ভালোবাসতে পারি না, আমাদের সন্তান আদি থেকে বেশি ভালোবাসতে পারি না, আমাদের ধন দৌলত থেকে বেশি ভালোবাসতে পারি না, যার কারণে দেখা গিয়েছে রসুলের ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে ঢুকে না। তো আমি আপনি যদি জান্নাতি হতে চাই তাহলে কি করতে হবে? সাহাবারা যেইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছে সেইভাবে আমার আপনার ভালোবাসতে হবে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার প্রত্যেকটা সাহাবী হলো আকাশের নক্ষত্রের মতন, যে কোনো একজন সাহাবীকে যদি তোমরা ফলো করো তাহলে তোমাদের গন্তব্যস্থল জান্নাত, জান্নাতের মালিক তোমরা হয়ে যাইতে পারবা। বলেন না সুবহানাল্লাহ।
তো দেখেন সাহাবী তারা কেমন ভালোবাসতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তাদের জীবন থেকে কেমন বেশি ভালোবাসতেন। চলেন একটু শুনে নেই। একজন সাহাবী হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করেন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে উহুদ যুদ্ধ যখন হয়েছে, হওয়ার পর উহুদ যুদ্ধ শেষ, উহুদ যুদ্ধ শেষ হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে যায়েদ রাদিয়াল্লাহু আনহু তাকে বলতেছেন, হে যায়েদ, তুমি উহুদের ময়দানে চলে যাও, ওইখানে সাহাবীদের লাশটা শনাক্ত করো। কি করো? সাহাবীদের লাশটা শনাক্ত করো। এখানে তো কাফের মুশরিকরাও আছে, সাহাবারাও আছে। তো সাহাবার যে লাশগুলা আছে সেই লাশগুলা কি করো, ওই লাশগুলা তোমরা শনাক্ত করো, তুমি শনাক্ত করো। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি উহুদের ময়দানে চলে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে আমাকে ডাক দিলেন, হে যায়েদ, আমার একজন প্রিয় সাহাবী আছে হযরতে সাআদ ইবনে রাবি। সাআদ ইবনে রাবিকে যদি তুমি উহুদের ময়দানে জীবিত অবস্থায় পাও, ওই সাআদ ইবনে রবিকে আমার সালাম দিবা। এই কথা বলে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে অগ্রসর হলেন। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদকে আবার ডাক দিলেন পিছন থেকে, হে যায়েদ শুনো, এমত অবস্থায়, কঠিন অবস্থায় যায়েদ যদি শুনো, যায়েদ যদি হযরতে সাদ বেঁচে থাকে তাহলে তাকে এক নাম্বার সালাম দিবা আমার পক্ষ থেকে সালাম। দুই নাম্বার হলো তাকে জিজ্ঞেস করবা এত আঘাত পাওয়ার পরেও তার কেমন লাগতেছে। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে চলে গেলেন, সাহাবীদের লাশ শনাক্ত করতেছেন। এর মধ্যে হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা পেয়ে গেলেন। তিনি দেখতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাবঈনা দরবা, সত্তরটা তীরের আঘাত পেয়ে জমিনের মধ্যে গড়াগড়ি করতেছে। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদকে বলে, ও সাদ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে সালাম জানাইছে। এবার হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিতেছে, ওয়া আলাইকুমুস সালাম ইয়া রাসূলুল্লাহ। ও মুসলমান, সত্তরটা তীরের আঘাত লেগেছে, সেন্স নাই। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালামটা পাইছে, সাথে সাথে মনে হয় যে তার নতুন একটা জীবন ফিরে পেয়েছে। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে যায়েদ, হে সাদ শোনো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে বলেছে যে বর্তমান তোমার কেমন কষ্ট হইতেছে। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আজিদু রিহাল জান্নাহ, আমি জান্নাতের ঘ্রাণ পাইতেছি। বলেন না সুবহানাল্লাহ। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদকে বলতেছে, সাদ তোমার শরীরের মধ্যে বাহাত্তরটা বা সত্তরটা তীর লাগছে, তুমি মাটির মধ্যে গড়াগড়ি করতেছো। তুমি যখন রসুলের সালাম পাইলা, মনে হলো যে তোমার শরীরের মধ্যে আবার শক্তি পুনরায় চলে আসছে, তুমি নতুন জীবন খুঁজে পেয়েছ। হে সাদ, তোমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জিজ্ঞেস করতে বলেছে তোমার অবস্থা এখন কেমন। তখন সাদ বলে, হে যায়েদ, তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খবরটা শোনায় দিও, আমার জান্নাত থেকে নাকের মধ্যে ঘ্রাণ আসতেছে। বলেন না সুবহানাল্লাহ। সে তার জীবন থেকে বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসছে, যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহাব্বত করার কারণে জীবনের চেয়ে বেশি সে দুনিয়ার মধ্যে থাকাকালীনই জান্নাতের ঘ্রাণ পেয়ে গিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত পাইতে হলে কয়টা জিনিস লাগবে? তিনটা। এক নাম্বার হলো নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসতে হবে। দুই নাম্বার হলো নিজের সন্তানদের থেকে বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। অর্থাৎ আমরা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসি নিজের সন্তান, এর আগে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি কাকে? মা বাবাকে। ঠিক কিনা বলেন? বলেন না কেন? মা বাবাকে সবচেয়ে বেশি ভালোবাসি। তো দেখেন সাহাবারা তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা বাবা থেকে কেমন ভালোবাসতো। একজন মুনাফিকের সর্দার উবাইদুল্লাহ ইবনে সুলুল, উবাই ইবনে সুলুল, এই উবাই ইবনে সুলুল তিনি ছিলেন কি? মুনাফিকের সর্দার। উবাই ইবনে সুলুলের একজন সন্তান ছিল, সেই সন্তানের নাম ছিল আব্দুল্লাহ। কি বলেন? আব্দুল্লাহ। ছেলের নামও আব্দুল্লাহ, বাবার নামও আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে উবাই সুলুল। তো একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জামাত নিয়ে তিনি যাচ্ছেন, একদিকে সফর করতে যাচ্ছেন। গাছের ছায়ার নিচে উবাই ইবনে সুলুল মুনাফিকের সর্দার তিনি বসে আছেন। তো বলেন, যদি দু চারজন পাঁচজন মানুষ একসাথে যায় তাহলে পায়ের আওয়াজে স্যান্ডেলের এতে কিছু ধুলা বালি উড়বে কি উড়বে না? উড়বে। সেটা তো ছিল মরুভূমি, তখন কিছু ধুলা বালি উড়তেছিল। আর মুনাফিকের সর্দার উবাই ইবনে সুলুলের গায়ের মধ্যে ওই যে বালু কণা বালু কণা লাগলো। তখন এই মুনাফিকের সর্দার উবাই ইবনে সুলুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করার জন্য, অপমান করার জন্য তখন উবাই ইবনে সুলুল একটা কথা বলল মুহাম্মাদের দিকে, হে গরিবের সন্তান, হে গরিবের সন্তান, হে মিসকিন, মুহাম্মদের পায়ের জুতার বালু আমার শরীরের মধ্যে লাগছে, ছি! এমন করে একটা আখ্যায়িত করলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কটূক্তি করলো। ওই যে ওই জামাতের মধ্যে উবাই ইবনে সুলুলের সন্তান হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, উবাই ইবনে সুলুল হলো আমার পিতা, হে আল্লাহর রাসূল শুনেন, সে আপনাকে কটূক্তি করেছে, আপনি একবার অনুমতি দেন, একবার অনুমতি দেন, তার শরীর থেকে মাথাটা আমি আলাদা করে ফেলবো। বলেন না সুবহানাল্লাহ। এটা দেখায় দিয়েছে সাহাবেরা, সাহাবারা দেখায় দিয়েছে যে নিজের মা বাবা থেকে বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি ভালোবেসে সাহাবারা দেখায় দিয়েছেন, যার কারণে আল্লাহ তাআলা বলে দিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা বাবা থেকে বেশি ভালোবাসতে পারি তাহলেই আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল হাসরের ময়দানে কি করবে বলেন? শাফাআত করবে, সুপারিশ করবে। আরেকজন সাহাবী হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দেখেন তার মা বাবা থেকে কেমন বেশি ভালোবাসতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার খবর চলে গেছে মদিনাবাসীর কাছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করবে। মদিনার পুরুষরা তাদের সন্তানদেরকে নিয়ে মদিনার গেটের সামনে দাঁড়ায় থাকতো, সকাল থেকে রাত্র পর্যন্ত, দুপুর বিকাল পর্যন্ত দাঁড়ায় থাকতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবে। আর মদিনার নারীরা তারা কিন্তু ঘরের ফাঁকা ফাঁকা দিয়ে তাকায় থাকতো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন আসবে দেখবে। এভাবে কয়েকদিন চলে যাচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আসে না। বাচ্চারা প্রশ্ন করত, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো তো আসে না, আসবে কবে? তখন তাদের বাবারা বলতো, ধৈর্য ধারণ করো, আসবে, একদিন তো চলে আসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবার মুখের মধ্যে আনন্দের হাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে একজন সাহাবী, ছোট্ট বাচ্চা আবু তালহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে গেলেন। গিয়ে বলতেছে, আবু তালহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। আমার মা বাবা আত্মীয় স্বজন যারা আছে সকল মানুষ থেকে বেশি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট বাচ্চা তালহাকে বলে, তালহা, তুমি যে আমাকে সবার থেকে বেশি ভালোবাসো, প্রমাণ কি? তখন তালহা বলে, কি প্রমাণ চান? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসিকতার স্বরে বলতেছে যে তোমার বাবার কল্লাটা যদি কেটে আমার সামনে আনতে পারো তাহলে বুঝবো তুমি আমাকে সবচেয়ে বেশি ভালোবাসো। ও মুসলমান, এই কথাটা শোনার পর এক সেকেন্ড দেরি করে নাই তালহা সাথে সাথে তলোয়ারটা নিয়ে তার বাড়ির দিকে দৌড়াইলো। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহাকে বলতেছে, তালহা, আমি তো সন্তান এবং বাবার মাঝখানে বাধা সৃষ্টি করতে আসি নাই, আমি দেখলাম পরীক্ষা করে তুমি আমাকে কেমন ভালোবাসো, বুঝতে পারলাম তুমি আমাকে তোমার বাবা মা থেকে বেশি ভালোবাসো, তুমি সর্বোচ্চ নাম্বার পেয়ে পাশ করেছো। বলেন না সুবহানাল্লাহ। আবু তালহা ছোট্ট সুবহানাল্লাহ। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন ভালোবাসতেন এটা সবাই আপনারাই জানেন, এটা কোনো বলার কিছু রাখে না। তারপরে একটা ছোট্ট কথা বলি, দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসতেন এই আবু বকর বলেন, তার মা বাবা, তার বাবা যে আছে তার বাবা থেকে আবু এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিবকে বেশি ভালোবাসতেন। বলেন না সুবহানাল্লাহ। মক্কায় মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, আসার পর হযরত আবু বকর তার অসুস্থ বাবাকে নিয়ে চলে গেলেন কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বলতেছে, আবু বকর, এত কষ্ট করে অসুস্থ শরীর নিয়ে আপনি কেন আপনার বাবাকে আসলেন? আপনি যদি আমাকে খবর দিতেন আমি তো আপনার বাবার কাছে চলে যাইতাম। আবু বকর বলে, প্রয়োজনে হামাগুড়ি দিয়ে হলেও আমার বাবা আপনার কাছে আসবে, কষ্ট করে আপনি আমার বাড়িতে বাবাকে দেখতে যাবেন এটা আমি বরদাস্ত করব না। বলেন না সুবহানাল্লাহ। এই আবু বকরের বাবা যখন ইসলাম গ্রহণ করবে, কালিমা করলো, গ্রহণ করবে, কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। আবু বকরের চোখ থেকে পানি ঝরতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বলে, আবু বকর, আজকে তো কান্না করার সময় না, খুশির সময়, আপনার বাবা জান্নাতি হয়ে গেছে। এবার আবু বকর বলে, দেখেন কি জবাব দেয় আবু বকর বলে, রাসূল, যদি এমন হতো আমার বাবার জায়গায় আপনার চাচা মুসলমান হয়ে যাইতো, তাহলে আমি খুশি হইতাম বেশি, কারণ আপনি আপনার জীবনের চেয়ে বেশি ভালোবাসেন আপনার চাচাকে। আপনার চাচা জাহান্নামী হয়ে গিয়েছে, আমি এই ভেবে কান্না করতেছি, আজকে যদি আপনার এই চাচা আমার বাবার জায়গায় চাচা থাকতো, মুসলমান হইতো, জান্নাতে হয়ে যাইতো, আপনি যে খুশি হইতেন, এই খুশিটা আজ হয় নাই, এর কারণে আমার চোখ থেকে পানি পড়তেছে। আবু বকরের ভালোবাসা তো দেখলেন, আরো অনেক ঘটনা, অনেক বর্ণনা, এত বলার সময় নাই।